জঙ্গিপুর বাস স্ট্যান্ডে গ্রীষ্মের শান্তি, তালশাঁস বিক্রেতার ভিড়ে জমজমাট বাজার। জুন মাসের দগদগে দুপুর, জঙ্গিপুর বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তার ধারে ছায়াময় ছাতা টাঙিয়ে বসে আছেন একজন তাল বিক্রেতা। তার সামনে স্তূপ করে রাখা তালের খোলস, পাশে বসানো একটি লাল ঝুড়ি, ভরে আছে ঠান্ডা ঠান্ডা তালের শাঁস। পায়ে হাওয়াই চটি, কাঁধে ব্যাগ ঝুলিয়ে এক কিশোর দাঁড়িয়ে রয়েছে। হাতে গোনা কটা টাকা নিয়ে অপেক্ষা করছে শ্বাসের স্বাদ পাওয়ার জন্য। গ্রীষ্মের এই কাঠফাটা গরমে এখানেই যেন খুঁজে পাওয়া যাচ্ছে কিছুটা আরাম, কিছুটা প্রশান্তি। প্রচণ্ড তাপদাহের মধ্যে রঘুনাথগঞ্জের জঙ্গিপুর বাসস্ট্যান্ড এখন শুধু যাত্রীদের নয়, পথচারী ও স্থানীয়দের জন্য হয়ে উঠেছে তালের শাঁসের এক গুরুত্বপূর্ণ ঠিকানা। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে চলে তালের ব্যবসা। এক বিক্রেতা জানালেন, সকালে গাছ থেকে পেড়ে আনি, তারপর এখানেই বসে খুলি। গরমে মানুষ খেতে খুবই পছন্দ করছে। স্কুল কলেজের ছেলে মেয়ে থেকে শুরু করে কর্মজীবী লোকজন সবাই আসে। তাল শুধু একটি মৌসুমি ফল নয়, বরং এটি বাংলার ঐতিহ্যের প্রতীক। শরীর ঠান্ডা রাখে, গরমের ঘাম এবং পানি শূন্যতার প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করে। পুষ্টিবিদদের মতে তালের শ্বাসে রয়েছে ভিটামিন বি, আয়রন, ক্যালসিয়াম ও প্রাকৃতিক মিনারেল, যা শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। স্থানীয় এক মোবাইল দোকানদার রহমত শেখ বললেন, প্রতিদিন কাজ শেষে একটা করে তালের শ্বাস খাই, ঠান্ডা ঠান্ডা জল বের হয়, গরমে শরীরটা হালকা লাগে। এই মৌসুমটাই তালের বিক্রেতাদের রোজগারের প্রধান সময়। অনেকেই বছরের অন্য সময় কৃষিকাজ বা দিনমজুরি কাজ করেন, কিন্তু গ্রীষ্মকালে তাল বিক্রি হয়ে ওঠে জীবনের অন্যতম উপায়। একজন বিক্রেতা জানালেন, দিনে 300 থেকে 400 টাকার মতো রোজগার হয়। ভালো দিন গেলে 500 থেকে 600 টাকাও হয়ে যায়। তবে তাল সংগ্রহ এবং প্রক্রিয়াকরণ মোটেও সহজ কাজ নয়। তাল গাছ থেকে নামিয়ে শক্ত খোলস ভেঙে শ্বাস বের করা একটি কৌশল ও পরিশ্রম সাধ্য প্রক্রিয়া। তবুও বিক্রেতারা এই কাজ হাসি মুখে করে চলেছেন, কারণ এই মৌসুমে এটাই তাদের উপার্জনের ভরসা। জঙ্গিপুর বাস স্ট্যান্ড শুধু একটি পরিবহন কেন্দ্র নয়, এই মৌসুমে এটি হয়ে উঠেছে স্বস্তির প্রতীক। ছায়াঘেরা তালের দোকানগুলোর পাশে জমে উঠেছে জনারণ্য। কেউ দাঁড়িয়ে খাচ্ছেন, কেউ ব্যাগ ভর্তি শ্বাস নিয়ে যাচ্ছেন বাড়ি। ছোট ছোট এ ধরনের উদ্যোগই স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে এবং
মোটামুটি 12-14 বছর হয়ে গেছে।
প্রতি বছর। তো এই যে তাল, মানে কিভাবে খবর পান যে কোথা থেকে নিয়ে আসেন, কি করে?
আমাদের ওখানে গাছ আছে তো।
গাছ আছে। কি গাছ কন্ট্যাক্ট করে কিনে নেন না নিজের গাছ?
না, লোকেদের গাছ, কেউ ধরো চাষবাস করে জমির আলে আসে গাছ, তো তাল পাকলে হয়তো পড়ে যাবে, ধান নষ্ট হবে, এই কারণে আমাকে নিয়ে যায়।
এই গত গ্রীষ্মকাল থেকে এই গ্রীষ্মকালে দাম কি বাড়তি না কম?
না, একই রকমই আছে দাম।
কত করে বিক্রি করছেন?
10 টাকায় তিন।
10 টাকায় তিনটে, মানে কেটে বিক্রি করছেন তিনটে। আচ্ছা, কেমন বিক্রি হয়, মানে প্রত্যেক দিন কত টাকা?
হয় মোটামুটি ভালো।
ভালো বিক্রি হয়, মানুষের চাহিদা আছে।
চাহিদা আছে।
কি নামে পরিচিত এগুলো?
এ কি বলে এই জিনিসটাকে?
এইগুলোকে বলে তালের তালকুর।
তালের?
হুম, তালের চোখ।
আচ্ছা, তালের চোখ।
অনেকজন বলে তালকুর।
সকালে কটার সময় শুরু করেন এবং কটা পর্যন্ত বিক্রি করেন?
সকাল থেকে আপনার 7টা থেকে শুরু, একদম বিকাল 5টা পর্যন্ত।
7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আচ্ছা।